হাই গাইজ, তো বসে আছি বেসমেন্টে, আর ওই বিল্ডিংটা দেখতে পাচ্ছ, গত তিন বছর থেকে এখানে কাজ হচ্ছে বিল্ডিংটা। মানুষ এখানে টাকাকে কীভাবে কাজে লাগায় সেটাই বসে বসে ভাবছি। আমি এখানে বসে পঁচিশ হাজার টাকা স্যালারি পাই, আর ওরা টাকাটাকে এমনভাবে ইনভেস্ট করে যে যেন টাকাটা কখনো শেষ না হয়, টাকা আসতেই থাকুক, আসতে থাকুক। আজ বসে বসে ভাবি, আজকে জীবনের পঁচিশ ছাব্বিশ বছর বছরটা এমনভাবে কাটিয়ে দিলাম, শুধু ফ্যামিলির সাথে, ভাই বন্ধুদের সাথে সময়টা কাটিয়ে দিলাম। তবে হ্যাঁ, আমাদের কাছেও কিছু গল্প আছে, তাদের কাছে যেই গল্পটা নেই সেটা আমাদের কাছে আছে। আমরাও বলতে পারবো যে না, আমরাও খুব এনজয় করেছি। আমাদের সময় যখন দাদুরা ছিলেন, আসলে তখন তারা অন্যরকমভাবে জীবনযাপন করতেন। তাদের জীবনযাপনটা ছিল প্রত্যেকদিন খেতে যাব, খেতে কাজ করব সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, তারপরে আসবো, যা হবে খেয়ে দিয়ে শুয়ে যাব, শুয়ে পড়বো, পরে আবার যাব। না ছিল কারেন্ট, না ছিল ইলেকট্রিসিটি, না ছিল মোবাইল ফোন। এত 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 क्या बोलते इसको, भागदौड़ भागदौड़ की ज़िंदगी उनको नहीं थी, उनके पास नहीं थी। वो ওনারা যখন ছিলেন, তারা একটা আসলে তারা যে সময়টা কাটিয়েছেন সেই সময়টা অত্যন্ত সুখের সময়টা ছিল। এখানে দেখো মানুষ প্রত্যেকটা দিন চব্বিশ ঘন্টায় ঘরের মধ্যে পড়ে থাকে। কারোর ভালো লাগলে বিকেল হলে একটু জিমে যায়, দরকার নেই। মাসে এত টাকা ইনকাম করছে, টাকাটা কোথায় খরচ করবে তারা নিজেই বুঝে উঠতে পারছে না। ধরে নাও আমাদের আম্বানি, এরা যদি মাসে পাঁচ সাত লাখ টাকা, দশ লাখ টাকা, কেউ বিশ লাখ টাকা রোজগার করে, তারা যদি এমনভাবে সময় কাটায়, তুমি বিশ্বাস, তুমি ধরে নাও আজ মুকেশ আম্বানি টাকা রোজগার করে কি করছে? হ্যাঁ, তাদের তাদেরকে প্রকৃত সুখী কি বলা যেতে পারে? হ্যাঁ, বলা যেতে পারে, তবে একদিকে না। আজকে যেমন আমার কাছে আমার সাত আট লাখ টাকা ঋণ আছে, আমি যদি এই ঋণগুলো মিটিয়ে দিতে পারি, হয়তো আমি ভাববো যে না, প্রত্যেকদিন দুশো টাকার ইনকাম হলে সেই দুশো টাকা দিয়ে আমি আমার সংসার চালিয়ে দেবো। আসলে ভাবতেও অবাক লাগে। তো আমি কালকে সবাইকে দেখিয়েছিলাম যে এখানে যে গাড়িগুলো পড়ে আছে, এই গাড়ির মানুষরা আসলে বুঝে না যে কি করবে কি না। তো নিজেরও একটু অনেক সময় এগুলো দেখে মনে হয় না টাকাটা দরকারি, টাকাটা জীবনের আসলে প্রয়োজন টাকা, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আবার লাগে যে কি হবে টাকা দিয়ে, ছোট্ট একটা ছেলে আছে, ওর ভবিষ্যৎটা চিন্তা করব। বাস, আজ ব্লগ করতে পারিনি গাইস, এটাই মনে করো আমার ব্লগ আজকের। Take care.